আসসালামু আলাইকুম, Mechanical Zone-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে সামনে এসেছি। তা হচ্ছে, গাড়ির যখন একটা ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যায়, তো এই গরম হওয়ার জন্য সর্বপ্রথম যে দায়ী থাকে সে হচ্ছে এই কুলিং ফ্যান। এখন আমরা এই কুলিং ফ্যানটা কিভাবে রিপেয়ার করা যায় সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো দেখা যাক কিভাবে একটা কুলিং ফ্যান আমরা রিপেয়ার করতে পারি। তো আমরা এখন এই কুলিং ফ্যানটা বাইরে বের করে নিয়ে আসব। এটা গাড়ি থেকে খোলা হয়েছে। এটা খোলার জন্য এখানে কিছু নাট বল্ট আছে, সেগুলো আগে খুলে নিতে হবে। তো আমরা কুলিং ফ্যানটা বাইরে বের করে নিয়ে আসছি। এটা ভিতরে ফ্রি ঘুরছে, এখন আমরা এটাকে ডাইরেক্ট করে দেব। এই কুলিং ফ্যানে দুটি অংশ থাকে, একটা হচ্ছে এই ফ্যান আর একটা হচ্ছে এই ফ্লুইড কাপলিং। তো আমরা প্রথমে এই ফ্যানটাকে সরিয়ে নেব। আমাদের ফ্যানটা সরাই ফেলছি। এখন এই ফ্লুইড কাপলিংটাকে আমরা রিপেয়ার করব। এখানে যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো খুলে ফেলতে হবে। খুলে প্রথমে খুলে নিতে হবে। স্ক্রুগুলো খোলার সময় লক্ষ্য রাখতে হবে এটা কিন্তু কাস্ট আয়রন, এটা যাতে ভেঙে না যায়, একটু সাবধানে খুলতে হবে। ভালো একটা ফিলিপস স্ক্রুড্রাইভার নিতে হবে, স্ক্রুড্রাইভার মাথা যাতে কোনোভাবে স্লিপ না কাটে। স্ক্রুগুলো খোলা হয়ে গেছে, এখন আমরা এটাকে দুপাট করব। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে একটা অয়েল, এই অয়েলটার নাম হচ্ছে সিলিকন অয়েল। তো এই অয়েলের যখন গ্র্যাভিটি নষ্ট হয়ে যায় কিংবা দীর্ঘদিন চলতে থাকে, অয়েলগুলো পাতলা হয়ে যায়, তখন এই ফ্যানের মূলত যে কাজটা থাকে, যে কাপলিং করে এটাকে ঘোরায় দেয়, সেটা ছেড়ে দেয়। এখন আমরা এই ফ্যানটা তো সহজে একটা ফ্যান ফ্লুইডের কারণে ফ্যানটা আমরা চেঞ্জ করতে পারবো না, তার জন্য আমরা এখন একটা রিপেয়ার করব। রিপেয়ার করার জন্য আমরা ন্যাকড়া ব্যবহার করতে পারি, কোনো ধাতব জিনিসও ব্যবহার করতে পারি। আমরা আজকে ব্যবহার করব এই কম্প্রেশন রিংটা। সব থেকে ভালো হয় এই কম্প্রেশন রিংই। ন্যাকড়া দিলে কিছুদিন পরে ন্যাকড়াটা কেটে যায়, এটা আবার পূর্বের ন্যায় হয়ে যায়, তবে এটা দিলে দীর্ঘস্থায়ী থাকে। এখন এটা সেট করার পূর্বে আমাদের এই সিলিকন অয়েলটা পরিষ্কার করে নিতে হবে ভালো করে। পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা রিংটা বসিয়ে দিলাম মাঝ বরাবর একদম।
সুন্দর করে বসে এখন স্ক্রুগুলো সেট করে দিব। তবে সতর্ক বিষয় হচ্ছে, স্ক্রুগুলো সেট করার সময় আমরা ক্লোজ ভাবে স্ক্রুগুলো টাইটিং সিস্টেম ফলো করব। অর্থাৎ এটা দিব, তারপরে এটা দিব, এটা দিব, এটা দিব। যখন চারটে স্ক্রু আমার ফুল টাইট হয়ে যাবে তখন আমরা ধীরে ধীরে সবগুলো স্ক্রু সমানভাবে টাইট দেব। টাইট দেওয়া হয়ে গেছে। এখন আমাদের দেখতে পাচ্ছেন এটা এখন ফিক্সড হয়ে গেছে। আমাদের যে কাজ রিপেয়ার করার কথা ছিল ফিক্সড হয়ে গেছে। এখন আমরা এটা গাড়িতে ইনস্টল করে দেখব কতটুকু পারফরমেন্স পায়। আবার এই ফ্যানটা লাগিয়ে দিব। টাইট দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটা গাড়িতে ইনস্টল করব। তো চলুন দেখা যাক। এতে চলে এসেছি, এখন এটা গাড়িতে ইনস্টল করব। ইনস্টল করার সময় বড় গাড়ি তো এই ফ্যানগুলার ঢাকনাটাকে খুলে নিতে হবে। এটা ফ্লুইড কাপলিংটা আমাদের গাড়িতে লাগানো হয়ে গেছে। আমরা যে উদ্দেশ্য করেছিলাম যে এটা ডাইরেক্ট করে দিব, এখন দেখতে পাচ্ছেন আমি এটা সরাইতে পারছি না, দেখেন ডাইরেক্ট হয়ে গেছে। এখন গাড়িটা স্টার্ট দেওয়ার পরে এটা যে বাতাসটা দিবে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ একটা বাতাস দিচ্ছে। তো দেখা যাক, আমরা এখন গাড়িটাকে স্টার্ট দেবো। দাও স্টার্ট দাও।
গাড়ি স্টার্ট। তুমি এক মিনিট দিও না।
তো আপনারা দেখতে পারলেন যে সম্পূর্ণ একটা ফ্লুইড কাপলিং ফ্যান কাজ করার পরে এটা কিভাবে তার পারফরমেন্স সঠিক রাখে। যে পরিমাণ বাতাস দিচ্ছে তাতে আমার ইঞ্জিন আর ওভারহিট হওয়ার কোনো সম্ভাবনা নেই, যদি ইঞ্জিনের ভিতরে কোনো সমস্যা না থাকে। তো Mechanical Zone-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আবার অন্য একদিন আসবো নতুন আরেকটি সম্ভাবনা নিয়ে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা নিত্য নতুন ক্লাস নিয়ে কিছু দেখতে পারেন, কিছু শিখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।